বহু আগেই আওয়ামী লীগের রাজনৈতিক অপমৃত্যু হয়েছে, রিজভী। সেন্ট মার্টিন ইস্যুতে সরকারের পদত্যাগ করা উচিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বহু আগেই আওয়ামী লীগের রাজনৈতিক অপমৃত্যু হয়েছে, রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, প্রধানমন্ত্রী বলেছেন, দেশের জনগণ আমার কাছ থেকে সরে গেলে আমি মারা যাব। আমরা আপনার মৃত্যু চাই না, তবে আপনার সঙ্গে জনগণ নেই। বহু আগেই আপনার দল আওয়ামী লীগের রাজনৈতিক অপমৃত্যু হয়েছে। জনগণ আপনার সরকারের অনাচার অত্যাচারের বিচার চায়। রাজধানীর মোহাম্মদপুরে বৃহস্পতিবার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে দোয়া মাহফিলে রিজভী এসব কথা বলে। রিজভী বলেন, দেশে ভয়াবহ দুঃশাসন চলছে। এ অবস্থায় প্রতিটি মানুষ ভয় আর আতঙ্কের মধ্যে বাস করছে। কারও কথা বলার স্বাধীনতা নেই। এ কঠিন পরিস্থিতিতে খালেদা জিয়াকে জোর করে বন্দী করে রেখেছে। তাকে চিকিৎসাসেবা থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। শুধুমাত্র প্রধানমন্ত্রীর প্রতিহিংসার কারণে দেশনেত্রী আজ বন্দী। অবিলম্বে খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি দাবি করেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে সাদকা হিসেবে দুটি খাসি বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বিএনপির কেন্দ্রীয় সহঅর্থনৈতিক সম্পাদক মাহমুদুর রহমান সুমনের উদ্যোগে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতিমখানায় এবং দুস্থ সাধারণ মানুষের মাঝে এসব খাসির মাংস বিতরণ করা হয়। সেন্ট মার্টিন ইস্যুতে সরকারের পদত্যাগ করা উচিত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সেন্ট মার্টিনে গোলাগুলি হচ্ছে। মিয়ানমারের যুদ্ধজাহাজও সেখানে দেখা যাচ্ছে। এটা বাংলাদেশের জন্য হুমকি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হল, এ পর্যন্ত সরকার কোনো ব্যবস্থা নেয়নি। তাই সেন্ট মার্টিন ইস্যুতে সরকারের পদত্যাগ করা উচিত। রোববার দুপুর ২টায় ঠাকুরগাঁও শহরের কালীবাড়িতে নিজ বাসভবনে মতবিনিময় সভায় সাংবাদিকদের তিনি এসব কথা বলে। মির্জা ফখরুল আরও বলেন যে সব কর্মকর্তা কর্মচারীরা মনে করছেন আওয়ামী লীগকে সমর্থন করে লুটপাট করে বিএনপিকে নির্যাতন করে টিকে থাকতে পারবেন, কিন্তু তা সম্ভব নয়। এর প্রমাণ বেনজির ও আজিজ। তাদের বলির পাঠা বানিয়েছে আওয়ামী লীগ সরকারই। এখন ঢাকার সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার ফিরিস্তি পত্রিকায় বের হয়েছে। একে একে সবার থলের বিড়াল বেরিয়ে আসবে। এ সরকার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে তাদেরকে চুরির সুযোগ করে দিচ্ছে। তারা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। সরকার ফেইল, তাদের উচিত পদত্যাগ করা। সাংবাদিকদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, সাহস করে যদি আপনারা না দাঁড়ান তাহলে সংবাদ মাধ্যমে টিকে থাকতে পারবেন না। আওয়ামী লীগ সরকারই ১৯৭৫ সালের ১৬ জুন চারটা পত্রিকা বাদ দিয়ে সব পত্রিকা বন্ধ করে দিয়েছিল। সাংবাদিকরা তখন ভিক্ষা করত, ফল বিক্রি করত। এখন অনেকগুলো টিভি চ্যানেল হয়েছে, কিন্তু কোনো সাংবাদিক তার মালিকের হুকুম ছাড়া কিছুই করতে পারে না।
দুর্নীতিবাজরা আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ লোক, রিজভী। যারাই দুর্নীতিবাজ তারাই শেখ হাসিনার ঘনিষ্ঠ লোক বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এটি আজ অত্যন্ত সত্য কথা। অথচ তাদের বিরুদ্ধে সত্য কথা লিখলে তারা বলে সাংবাদিকরা জামায়াত শিবিরের লোক। তাহলে আপনারা কার লোক? শেখ হাসিনার লোক। শেখ হাসিনার প্রশ্রয়ে নানা অপকর্ম করছেন, দুর্নীতি করছেন, টাকা পাচার করছেন। বিএনপি চেয়ারপারসন অসুস্থ বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে ঢাকা মহানগর দক্ষিণ অধীনস্থ শ্যামপুর ও কদমতলী থানা বিএনপি আয়োজিত দোয়া মাহফিলে তিনি এসব কথা বলে। আজ মঙ্গলবার সকালে সাবেক এমপি ও বিএনপির বাণিজ্য বিষয়ক সম্পাদক সালাউদ্দিন আহমেদের বাসভবনে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। রিজভী বলেন, শেখ হাসিনার নির্দেশে আন্দোলনরত বিরোধী দলের নেতাকর্মীদের গুম করছেন, খুন করছেন, নিপীড়ন চালিয়েছে। এখন আপনাদের অপকর্ম নিয়ে সংবাদ প্রকাশ করলেই জামায়াত শিবির বানানোর চেষ্টা করছে। এ সময় আরও উপস্থিত ছিলেন সাবেক এমপি সালাহুদ্দিন আহমেদ, মহানগর বিএনপি নেতা তানভীর আহমেদ রবিন, জাসাসের সদস্য সচিব জাকির হোসেন রোকন প্রমুখ। পরে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে বিশেষ দোয়া করা হয়। রুহুল কবির রিজভী আরও বলেন, পুলিশের মধ্যেও ভালো লোক আছে, তারা তো অনেক ভালো কাজও করে। তাহলে কতিপয় দুর্নীতিবাজদের বাঁচাতে আপনারা মরিয়া হয়ে উঠেছেন কেন? আপনারা তো শেখ হাসিনার বাহিনী হতে পারেন না, কারণ আপনারা তো প্রজাতন্ত্রের কর্মচারী। জনগণের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয়। কিছু সংখ্যক দুর্নীতিবাজদের বাঁচাতে আপনারা যে বিবৃতি দিয়েছেন তা সংবিধান বিরোধী। এ বিবৃতি যারা দিয়েছেন তাদের বিচার হওয়া উচিত। দেশে আইনের শাসন থাকলে অবশ্যই তাদের বিচার হতো। তিনি বলেন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যে আজ গুরুতর অসুস্থ তার জন্য দায়ী শেখ হাসিনা। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, বিভিন্ন দেশ ও সংস্থা এমনকি জাতিসংঘ পর্যন্ত বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করলেও শেখ হাসিনা ব্যক্তিগত আক্রোশে তাকে সাজা দিয়ে বন্দী করে রেখেছে। তিনি শেখ হাসিনার প্রতিহিংসার শিকার হয়ে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। তাকে তিলে তিলে শেষ করে দিতে চাচ্ছেন। কারণ বেগম খালেদা জিয়া মুক্ত থাকলে শেখ হাসিনার ময়ূর সিংহাসন আর থাকবে না। ওবায়দুল কাদেরের সঙ্গে ব্রিটিশ হাইকমিশনারের সাক্ষাৎ। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন Bangladesh এ নিযুক্ত যুক্তরাজ্যের হাইকমিশনার সারাহ কুক। বৃহস্পতিবার বিকালে রাজধানীর সেতু ভবনে এ সাক্ষাতে নতুন সরকারের গত ৬ মাসের অগ্রগতি এবং ভবিষ্যৎ কর্মসূচি ও অগ্রাধিকার বিষয়ে দ্বিপাক্ষিক আলোচনা হয়। বৈঠককালে উভয়পক্ষ যে কোনো দেশে টেকসই গণতন্ত্র বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ গণতন্ত্র চর্চার বিষয়ে গুরুত্ব আরোপ করে। এ সময় ওবায়দুল কাদের বলেন, Bangladesh আওয়ামী লীগ একমাত্র রাজনৈতিক দল যেটি সব ক্ষেত্রে সত্যিকার অর্থে গণতন্ত্রের চর্চা করে এবং অভ্যন্তরীণ সাংগঠনিক কর্মকাণ্ডের প্রতিটি স্তরে দেশের সংবিধান, দলের গঠনতন্ত্র ও নির্বাচন কমিশনের বিধিবিধান অনুসরণ করে। তিনি বলেন, Bangladesh আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দলের এই ধরনের গণতান্ত্রিক চর্চার নজির নেই। এদিকে ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক Bangladesh এ নারী ক্ষমতায়নে বর্তমান সরকারের নীতিগত অবস্থানে সন্তোষ প্রকাশ করে। এ সময় আরও উপস্থিত ছিলেন আওয়ামী লীগের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক সেলিম মাহমুদ এমপি ও দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া।
ফখরুলকে ভালোমতো লেখাপড়া করতে বললেন হাছান মাহমুদ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ভালোমতো পড়াশোনা করতে বলেছেন পররাষ্ট্রমন্ত্রী হাছান মাহমুদ। বুধবার মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এমন কথা বলে। হাছান মাহমুদ বলেন, মির্জা ফখরুল সহ বিএনপি নেতারা চুক্তি আর সমঝোতা স্মারকের মধ্যে পার্থক্য বোঝে না। ভারত সফরে কোনো চুক্তি স্বাক্ষর হয়নি। মির্জা ফখরুলকে বলব ভালোমতো পড়াশোনা করে গণমাধ্যমের সামনে বক্তব্য দিতে। ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে মন্ত্রী বলেন, ভারতে নতুন সরকার গঠনের পর প্রথম সরকার প্রধান হিসেবে দ্বিপাক্ষিক সফরে আমন্ত্রণ জানায়। এর মাধ্যমে প্রমাণিত হয় ভারত বাংলাদেশকে কত গুরুত্ব দেয়। গঙ্গার পানিবন্টন চুক্তি নবায়ন না হলেও পানি পাবে বাংলাদেশ। তবে এই চুক্তি নবায়নের জন্য আমরা কথা বলেছি, বলেন তিনি। হাছান মাহমুদ আরও বলেন, ইউরোপে এক দেশ থেকে আরেক দেশে ট্রেন যায়। তাতে কি তাদের সার্বভৌমত্ব নষ্ট হয়ে গেছে? দুই দেশের রেল যোগাযোগ রয়েছে, সেটি আরও বিস্তৃত করার প্রচেষ্টা চলছে।